আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, সাধারণ ছুরি দিয়ে নরম কিছু, ধরুন সাবান বা কাঠ, কাটা তো বেশ সহজ।
হ্যাঁ, একদম।
কিন্তু যদি খুব শক্ত পাথর বা ধরুন হিরে কাটতে হয়, তখন? অথবা একটা মোমবাতি নেভাতে ফু দিলেই চলে, কিন্তু একটা লেজার বিম দিয়ে নিখুঁতভাবে ধাতু কাটা।
হুম, ঠিক তুলনা। গতানুগতিক যে মেশিনিং পদ্ধতিগুলো আছে, সেগুলো অনেকটা ওই ছুরির মতোই। মানে টুলটাকে ওয়ার্কপিসের থেকে শক্ত হতেই হবে আর সরাসরি ছোঁয়া লাগিয়ে কাটতে হয়।
কিন্তু সমস্যাটা হয় যখন ম্যাটেরিয়ালটা খুব শক্ত হয় কিংবা ধরুন খুব জটিল কোনো আকার তৈরি করতে হবে, তখন পুরনো পদ্ধতিতে আর কাজ চলে না অনেক সময়।
ঠিক সেইখানেই আসে নন ট্রেডিশনাল মেশিনিং বা এনটিএম, মানে অগতানুগতিক যন্ত্র প্রক্রিয়াকরণের ধারণা। এগুলো হলো আধুনিক পদ্ধতি।
যেখানে ম্যাটেরিয়াল সরাতে সরাসরি কাটার বদলে অন্য কোনো শক্তি ব্যবহার করা হচ্ছে, যেমন
তাপ, বিদ্যুৎ।
হ্যাঁ, তাপ, বিদ্যুৎ, রাসায়নিক শক্তি বা অন্য কোনো উন্নত শক্তি। আর মজার ব্যাপার হলো, বেশিরভাগ ক্ষেত্রেই টুল আর ওয়ার্কপিসের মধ্যে সরাসরি ছোঁয়া লাগে না। ও আচ্ছা, বেশ ইন্টারেস্টিং তো। তাহলে আজকের আলোচনায় আমরা এই নন ট্র্যাডিশনাল মেশিনিংয়ের দুনিয়াটা নিয়েই একটু গভীরে যাব। এটা কি, কেন দরকার, কত রকমের হয়, সুবিধা অসুবিধা কি কি, সবটাই। চলুন শুরু করা যাক। তাহলে প্রথমেই এনটিএম জিনিসটা ঠিক কি, মানে ওয়ান পয়েন্ট ওয়ানের বেসিক কনসেপ্টটা।
সহজ করে বললে এনটিএম হল সেই সব প্রসেস যেখানে কাটিং বা ঘষাঘষি করে নয়, বরং অন্য কোনো এনার্জি সোর্স, যেমন ধরুন তাপ, বিদ্যুৎ, কেমিক্যাল রিয়াকশন বা খুব হাই স্পিডের কণা বা লিকুইড দিয়ে ওয়ার্কপিস থেকে মেটেরিয়াল সরানো হয়।
অনেকটা যেন ছেনি হাতুড়ি ছাড়াই ভাস্কর্য তৈরি করার মতো।
একদম। আর এর প্রধান বৈশিষ্ট্য হল, বেশিরভাগ প্রসেসে টুল আর ওয়ার্কপিসের মধ্যে ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকে না। এর ফলে কাটিং ফোর্স প্রায় থাকেই না।
আচ্ছা, তাহলে এর দরকারটা পড়ল কেন? মানে কেন NTM?
Why N T M one point two?
দেখুন, এর প্রয়োজনটা অনেক দিক থেকে এসেছে। প্রথমত, খুব শক্ত আর ভঙ্গুর মেটেরিয়াল নিয়ে কাজ করার জন্য, যেমন ধরুন ceramic, super alloy, tungsten carbide, এগুলো গতানুগতিক টুলে কাটা প্রায় অসম্ভব।
হুম
আর জটিল আকারের কথা বলছিলে?
হ্যাঁ, খুব সূক্ষ্ম ছিদ্র করা বা ধরুন ইনজেকশন মোল্ডিংয়ের ডাইয়ের জটিল ক্যাভিটি তৈরি, টারবাইন ব্লেডের মতো কমপ্লেক্স শেপ, এগুলো এনটিএম দিয়ে অনেক সহজে করা যায়।
আর ফিনিশিং, নির্ভুলতা।
অবশ্যই, মাইক্রো এমনকি ন্যানো লেভেলেও প্রিসিশন পাওয়া যায়। সারফেস ফিনিশও খুব ভালো হয়। আর যেহেতু সরাসরি কাটিং ফোর্স নেই, তাই ওয়ার্ক পিসে স্ট্রেস কম পড়ে, বর তৈরি হয় না বা খুব কম হয়। মেটেরিয়ালের ক্ষতি এড়ানো যায়।
তাহলে মূল কথা হলো, গতানুগতিক মেশিনিং যেখানে একটু পিছিয়ে পড়ে, মানে যেখানে খুব শক্ত মেটেরিয়াল বা খুব জটিল শেপের ব্যাপার আসে, সেখানেই নন ট্রেডিশনাল মেশিনিং জরুরি হয়ে পড়ে, তাই তো?
একদম ঠিক।
আচ্ছা, এবার আসা যাক এর প্রকারভেদে, মানে ক্লাসিফিকেশন ওয়ান পয়েন্ট থ্রি। এই যে বিভিন্ন শক্তির কথা বললেন, এর ওপর ভিত্তি করে কি ভাগ করা হয়?
হ্যাঁ, মূলত ব্যবহৃত শক্তির ধরনের ওপর ভিত্তি করেই এদের ভাগ করা হয়। মোটামুটি চারটে প্রধান ক্যাটাগরি আছে।
আচ্ছা, কি কি সেগুলো?
প্রথমটা হলো মেকানিক্যাল। এখানে হাই ফ্রিকোয়েন্সি ভাইব্রেশন বা হাই ভেলোসিটির অ্যাব্রেসিভ কণা বা জল ব্যবহার করে মেটেরিয়াল সরানো হয়। যেমন ধরুন ultrasonic machining, U S M, abrasive jet machining, A J M, waterjet machining, W J M.
অনেকটা নিয়ন্ত্রিত স্যান্ডব্লাস্টিং বা খুব শক্তিশালী ওয়াটার জেটের মতো।
বলতে পারেন। দ্বিতীয়টা হলো কেমিক্যাল মেশিনিং বা সিএইচএম। এখানে কন্ট্রোলড কেমিক্যাল রিয়াকশন ব্যবহার করে মেটেরিয়াল এচিং বা ক্ষয় করা হয়।
সাবধানে অ্যাসিড দিয়ে নকশা করার মতো আর কি। আচ্ছা, তৃতীয়টা?
তৃতীয়টা হলো ইলেকট্রোকেমিক্যাল মেশিনিং বা ইসিএম। এটা অনেকটা ইলেকট্রোপ্লেটিংয়ের উল্টো প্রক্রিয়া, মানে বিদ্যুৎ ব্যবহার করে অ্যানোড, যেটা এখানে ওয়ার্কপিস, সেখান থেকে মেটাল সরানো হয়।
ইন্টারেস্টিং। আর চতুর্থ?
চতুর্থটা হলো থার্মাল বা থার্মো ইলেকট্রিক। এর মধ্যে অনেকগুলো পরিচিত নাম আছে, যেমন electric discharge machining, E D M, laser beam machining, L B M, electron beam machining, E B M, plasma arc machining, P A M.
ও হ্যাঁ, EDM, লেজার কাটিং, এগুলো তো বেশ শোনা যায়। এগুলোতে তাহলে তাপ ব্যবহার হয়।
হ্যাঁ, খুব হাই টেম্পারেচারে spark, laser beam, electron beam বা প্লাজমা দিয়ে মেটেরিয়াল গলিয়ে বা বাষ্পীভূত করে দেওয়া হয়।
এছাড়াও কিছু হাইব্রিড প্রসেসও আছে, যেখানে দুটো বা তার বেশি পদ্ধতি একসাথে ব্যবহার করা হয়।
তাহলে নন ট্রেডিশনাল মেশিনিংকে মূলত কাজের শক্তির উৎস অনুযায়ী মেকানিক্যাল, কেমিক্যাল, ইলেকট্রোকেমিক্যাল আর থার্মাল, এই চার ভাগে ভাগ করা যায়, তাই তো?
একদম। এবার একটু সুবিধা অসুবিধার কথা বলা যাক, Advantages and limitations one point four.
সুবিধার কথা তো কিছু কিছু আগেই আলোচনা হলো, যেমন শক্ত মেটেরিয়াল কাটা যায়, জটিল আকার দেওয়া যায়।
হ্যাঁ, আরও সুবিধার মধ্যে আছে, যেহেতু সরাসরি টুল কন্ট্যাক্ট নেই, তাই কাটিং ফোর্স কম, টুল ওয়্যারও কম হয় কিছু পদ্ধতিতে, সারফেস ফিনিশ ভালো পাওয়া যায়, বর বা স্ট্রেস কম তৈরি হয়।
কিন্তু অসুবিধাও তো নিশ্চয়ই আছে। অবশ্যই আছে। সবচেয়ে বড় অসুবিধা হল মেটেরিয়াল রিমুভাল রেট বা এমআরআর, মানে প্রতি সেকেন্ডে কতটা মেটেরিয়াল সরানো হচ্ছে, সেটা গতানুগতিক পদ্ধতির চেয়ে সাধারণত বেশ কম।
মানে কাজটা একটু ধীরে হয়।
হ্যাঁ, আর যন্ত্রপাতির দামও অনেক বেশি। সেটআপটাও জটিল হতে পারে, যেমন EDM এর জন্য ডাইইলেকট্রিক ফ্লুইড লাগে, ইভিএম এর জন্য ভ্যাকিউম চেম্বার দরকার।
আর সেফটির ব্যাপারটাও তো থাকে, কেমিক্যাল বা হাই ভোল্টেজ।
ঠিক, কিছু পদ্ধতিতে যেমন কেমিক্যাল বা উচ্চ ভোল্টেজের ব্যবহার থাকে, তাই সেফটি প্রিকশন নিতে হয়। আর সব পদ্ধতি সব মেটেরিয়ালের জন্য নয়। যেমন EDM বা ইসিএম শুধু বিদ্যুৎ পরিবাহী বা কন্ডাক্টিভ মেটেরিয়ালের জন্যই কাজ করে।
তাহলে যদি এক কথায় বলি, নন ট্রেডিশনাল মেশিনিংয়ের প্রধান সুবিধা হল এর ভার্সাটাইলিটি আর প্রিসিশন, আর অসুবিধা হল এর স্পিড আর কস্ট, তাই কি?
হ্যাঁ, মোটামুটি এটাই মূল কথা।
আচ্ছা, এবার যদি গতানুগতিক পদ্ধতির সাথে একটা তুলনা টানি, কম্প্যারিজন, মূল পার্থক্যগুলো কি কি?
বেশ কয়েকটা মূল পার্থক্য আছে। প্রথমত, কাজের ধরন। গতানুগতিতে সরাসরি কাটা বা ঘষা হয়, এনটিএমে এনার্জি দিয়ে মেটেরিয়াল সরানো হয়।
দ্বিতীয়ত, টুল কন্ট্যাক্ট। গতানুগতিকতে এটা মাস্ট, এনটিএমে প্রায়শই থাকে না।
একদম। তৃতীয়ত, টুলের হার্ডনেস। গতানুগতিকতে টুলকে ওয়ার্ক পিসের চেয়ে হার্ড হতেই হয়, এনটিএমে এটা অতটা জরুরি নয়।
আর মেটেরিয়ালের দিক থেকে?
গতানুগতিক পদ্ধতি মেটেরিয়ালের হার্ডনেসের ওপর খুব বেশি নির্ভর করে। এনটিএম দিয়ে অনেক বেশি হার্ড বা ব্রিটল মেটেরিয়ালও মেশিনিং করা যায়।
কিন্তু এমআরএ এর দিক থেকে গতানুগতিক এগিয়ে?
হ্যাঁ, সাধারণত গতানুগতিক পদ্ধতিতে এমআরআর বেশি। অন্যদিকে এনটিএমে এমআরআর কম হলেও ফিনিশ আর অ্যাকিউরেসি প্রায়শই বেটার পাওয়া যায়। আর যন্ত্রের খরচ এনটিএমে অনেক বেশি।
তাহলে যদি সামারি করি, গতানুগতিক এবং নন ট্রেডিশনাল মেশিনিংয়ের মূল পার্থক্যগুলো হল কাজের ধরন, টুল কন্ট্যাক্ট, টুলের প্রয়োজনীয়তা, কোন মেটেরিয়ালে কাজ করা যাবে, মেটেরিয়াল রিমুভাল রেট, খরচ এবং ফাইনাল ফিনিশ, এইগুলো, তাই তো?
ঠিক বলেছেন।
একটা উদাহরণ দিলে হয়তো বিষয়টা আরও সহজে বোঝা যাবে। ধরুন EDM এর কথা বলছিলেন।
হ্যাঁ, ধরুন খুব শক্ত স্টিলের একটা ব্লক আছে, তাতে একটা খুব জটিল ডিজাইনের গর্ত করতে হবে, হয়তো কোনো ছাঁচ বা ডাই বানানোর জন্য।
যেটা drilling বা মিলিং দিয়ে করা খুব কঠিন বা অসম্ভব।
ঠিক। তখন EDM ব্যবহার করা যেতে পারে। এক্ষেত্রে ওয়ার্কপিস আর একটা নির্দিষ্ট শেপের টুল, যাকে বলে ইলেকট্রোড, দুটোকেই একটা ডাইইলেকট্রিক ফ্লুইডের, সাধারণত এক ধরনের তেল, এর মধ্যে ডুবিয়ে রাখা হয়।
আচ্ছা।
তারপর ইলেকট্রোড আর ওয়ার্কপিসের মধ্যে খুব অল্প গ্যাপ রেখে হাই ভোল্টেজের পালস দেওয়া হয়। এর ফলে ওই গ্যাপে হাজার হাজার ইলেকট্রিক স্পার্ক তৈরি হয়।
সেই স্পার্কের তাপেই কি মেটাল কাটে?
হ্যাঁ, প্রতিটা স্পার্কের টেম্পারেচার প্রায় আট হাজার থেকে বারো হাজার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এই প্রচণ্ড তাপে ওয়ার্কপিসের সারফেসের মেটাল কণা কণা করে গলে বা বাষ্পীভূত হয়ে যায়, আর ইলেকট্রোডটা আস্তে আস্তে এগিয়ে গিয়ে নিজের আকারের একটা নিখুঁত প্রতিচ্ছবি ওয়ার্কপিসের ওপর তৈরি করে। টুলটা কিন্তু একবারও ওয়ার্কপিসকে ছোঁয় না।
বাহ, দারুণ তো!
সত্যি, এটা একটা অসাধারণ টেকনোলজি।
এই যে এতগুলো প্রকারভেদ বললেন, মেকানিক্যাল, কেমিক্যাল, ইলেকট্রোকেমিক্যাল, থার্মাল, এগুলো মনে রাখার কোনো সহজ উপায় আছে?
হ্যাঁ, একটা অ্যাক্রোনিম মনে রাখতে পারেন, এমইসিটি।
M for mechanical, E for electrochemical, C for chemical R T for thermal.
M E C T, mechanical ইঞ্জিনিয়ারিংয়ের কেমিক্যাল টেকনোলজি, এটাও তো বেশ।
হ্যাঁ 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 বা সহজভাবে মনে রাখুন, এনটিএম প্রথাগত বল ব্যবহার করে না, ব্যবহার করে শক্তি, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, কেমিক্যাল, থার্মাল, আর এমন সব কাজ করে যা পুরনো পদ্ধতিতে করা যেত না।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা কি কি জানলাম? এক, নন ট্রেডিশনাল মেশিনিং কি, যেখানে শক্তি দিয়ে মেটেরিয়াল সরানো হয়। দুই, এর দরকার কেন, বিশেষ করে কঠিন পদার্থ আর জটিল আকারের জন্য।
তিন, এর প্রধান প্রকারভেদগুলো, মেকানিক্যাল, কেমিক্যাল, ইলেকট্রোকেমিক্যাল, থার্মাল, মানে এমইসিটি।
আর চার, এর সুবিধা, যেমন জটিল কাজ সম্ভব, ভালো ফিনিশ, আর অসুবিধাগুলো, যেমন ধীর গতি, বেশি খরচ, আর গতানুগতিক পদ্ধতির সাথে এর পার্থক্যটাও দেখলাম।
একদম।
আমার মনে হয় আজকের আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার, আগামী দিনের ইঞ্জিনিয়ারদের জন্য, বিশেষ করে যারা ADVANCED MANUFACTURING নিয়ে কাজ করতে চায়, তাদের জন্য নন ট্রেডিশনাল মেশিনিং বোঝাটা যে কতটা জরুরি।
হ্যাঁ, একদম ঠিক বলেছেন। দেখুন, aerospace, medical implants, electronics, micromachining, এই সব হাইটেক ইন্ডাস্ট্রিতে এনটিএম পদ্ধতির ব্যবহার কিন্তু বেড়েই চলেছে। টেকনোলজি যেভাবে এগোচ্ছে, আজকের যেগুলোকে আমরা নন ট্রেডিশনাল বা অগতানুগতিক বলছি, কে বলতে পারে হয়তো কাল এগুলোই অনেক অ্যাপ্লিকেশনের জন্য গতানুগতিক হয়ে উঠবে।
ঠিক।
তাই এই বিষয়গুলোই শেখাটা কিন্তু থামানো যাবে না। এই পদ্ধতিগুলো শুধু আজকে সমস্যার সমাধান করছে না, ভবিষ্যতের জন্য নতুন নতুন ডিজাইনের, নতুন প্রোডাক্টের সম্ভাবনার দরজাও খুলে দিচ্ছে। একবার ভাবুন তো, যা আগে ভাবাই যেত না, এই প্রযুক্তিগুলো ব্যবহার করে আর কি কি অসম্ভবকে সম্ভব করা যেতে পারে। এই প্রশ্নটাই না হয় ভবিষ্যতের ইঞ্জিনিয়ারদের জন্য তোলা রইল।